আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও বাংলার দিকে ধেয়ে আসতে চলেছে গভীর লঘুচাপ। আগামী 14ই আগস্ট বৃহস্পতিবার থেকে লঘুচাপটি শুরু হবে এবং টানা 8 থেকে 10 দিন বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিতে পারে। প্রিয় দর্শক, জানিয়ে দিব 11ই আগস্ট সোমবার 2025 কেমন থাকার সম্ভাবনা রয়েছে বাংলার আবহাওয়া। বাংলার আকাশ থেকে বিদায় নিতে চলেছে মেঘ বৃষ্টি, পড়তে পারে তীব্র ভ্যাবসা গরম। আপাতত 11, 12 এবং 13ই আগস্ট 3-4 দিন মোটামুটি বাংলার আবহাওয়াটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে 11ই আগস্ট 2025 রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং তাপপ্রবাহের কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 11ই আগস্ট সোমবার সকালের দিকে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশটা আংশিক মেঘলা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও 8-10 মিলিমিটার এবং কোথাও কোথাও সর্বোচ্চ 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, এদিকে পঞ্চগড় এই জেলাগুলোতে আমরা সর্বোচ্চ 10-12 মিলিমিটার থেকে 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি সকালের দিকে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশে 60-70% পর্যন্ত মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে আকাশটা মেঘলা এবং আকাশের উপর দিয়ে মৌসুমি বায়ু প্রবাহিত হতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে আমরা সর্বোচ্চ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, কোথাও কোথাও 10 মিলিমিটার, কোথাও কোথাও 5 মিলিমিটার এবং সর্বনিম্ন 1-2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সবগুলো জেলাতেই। বিশেষ করে বৃষ্টিপাত ভারী বৃষ্টি হতে পারে জকিগঞ্জ, জয়ন্তীপুর, এদিকে চারখাই, বড়লেখা, বালাগঞ্জ, সিলেট, এদিকে চতকবাজার, জয়ন্তীপুর, এদিকে রয়েছে মৌলভীবাজার, কুলাউড়া, বানিয়াচং, এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে। এছাড়া অন্যান্য অঞ্চলের আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এই জেলাগুলোর আকাশটা মোটামুটি পরিষ্কার। আকাশের উপর দিয়ে হালকা পরিসরে মৌসুমি বায়ু প্রবাহিত হবে, তবে কোথাও বৃষ্টির সম্ভাবনা উপগ্রহ স্যাটেলাইট রাডারে দেখতে পাচ্ছি না।
ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা উপগ্রহ রাডারে সকালের দিকে দেখতে পাচ্ছি না। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোর আকাশে হালকা পরিসরে মৌসুমি বায়ু থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। চিটাগং বিভাগের আকাশে মোটামুটি মেঘমালা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে। এছাড়াও নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশটাও মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না সকালের দিকে। তবে ভারতের উত্তরবঙ্গ, পুরুলিয়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে আমরা আসামের রাজ্যটাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সকালের দিকে। অর্থাৎ উত্তরাঞ্চলে মোটামুটি বৃষ্টিপাত হতে পারে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সকাল 11টা 12টার দিকে আবহাওয়ার পরিবর্তন চলে আসবে এবং কয়েকটি জেলায় মোটামুটি আকাশটা মেঘলা হয়ে যেতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে বৃষ্টির প্রবণতা একটু কমে আসবে, তবে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টি এই সময় হতে পারে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। সেই সাথে আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের কোথাও কোথাও ভারী মেঘে, কোথাও কোথাও 99%, কোথাও কোথাও 100%, কোথাও কোথাও 98, 97% মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে। রাজশাহী, এদিকে সিরাজগঞ্জ, এদিকে বগুড়া, এদিকে পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই জেলাগুলোতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সব জায়গাতে মেঘ থাকলেও বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বোচ্চ 0.6, 0.7 এইরকম হালকা পরিসরে বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। এবং সেই সাথে আমরা সিলেট বিভাগের আকাশটাতে 80%-এর মতো মেঘমালা দেখতে পাচ্ছি এবং 0.7, 0.8 এরকম হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিপাত খুব একটা হতে পারে না, তবে আকাশটা মেঘলা থাকতে পারে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতে। এ সময় আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশে কোথাও কোথাও আংশিক মেঘমালা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এদিকে খুলনা বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে 12টার দিকে। এ সময় কিন্তু প্রচুর পরিমাণ ভ্যাবসা গরমের উপলক্ষণ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 0.5 পরিমাণ হালকা পরিসরে আকাশ দিয়ে মৌসুমি বায়ু প্রবাহিত হবে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর উপর দিয়েও মৌসুমি বায়ু প্রবাহিত হবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ত্রিপুরা রাজ্যে কোথাও কোথাও হালকা পরিসরে 1-2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে উত্তরাঞ্চল, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, কোচবিহার এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এ সময় পশ্চিমবঙ্গে হালকা পরিসরে মৌসুমি বায়ু প্রবেশ করবে, তবে দক্ষিণবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা উপগ্রহ স্যাটেলাইট রাডারে দেখা যাচ্ছে। এ সময় সমুদ্র মোটামুটি শান্ত, সমুদ্রে কিন্তু কোথাও ভারী বর্ষণ বা ভারী ঝড়ো হাওয়া দেখা যাচ্ছে না, তবে হালকা পরিসরে বৃষ্টিপাত থাকতে পারে। প্রিয় দর্শক, 12টা 1টার দিকে কিন্তু বাংলায় প্রচুর ভ্যাবসা গরম থাকতে পারে এবং বিকাল 2টা 3টার দিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে আবারও মেঘ বাঁধতে শুরু করেছে। এদিকে ঠাকুরগাঁও, এদিকে পঞ্চগড়, এদিকে রয়েছে পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, এদিকে রংপুর, এদিকে রয়েছে লালমনিরহাট, জলঢাকা, শীতলকুচি, দেবীগঞ্জ অঞ্চলগুলোতে আমরা সর্বোচ্চ দেখতে পাচ্ছি 8-10 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও অন্য অন্য অঞ্চলের আকাশটাও আংশিক মেঘলা। বিরামপুর, পীরগঞ্জ, সিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ এই অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বিকালের দিকে দেখা যাচ্ছে না। তবে আকাশে মৌসুমি বায়ু বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশটা পরিষ্কার, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আকাশে মৌসুমি বায়ু থাকতে পারে। ঢাকা বিভাগের আকাশেও একই অবস্থা বিরাজমান থাকার সম্ভাবনা। খুলনা বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে 1 মিলিমিটার সমপরিমাণ মেঘমালা থাকতে পারে। বিশেষ করে এদিকে মেহেরপুর, ভেড়ামারা, এদিকে রয়েছে আলমডাঙ্গা, এদিকে দামুহুদা, কোটচাঁদপুর, এদিকে মাগুরা, যশোর, নড়াইল এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে 1-2 মিলিমিটার গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারেই দেখা যাচ্ছে না। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এই জেলাগুলোর উপর দিয়ে হালকা পরিসরে মৌসুমি বায়ু প্রবাহিত হবে। তবে আমরা বিকালের দিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালীর দিকেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি 8-10 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগের এই জেলাগুলোতে। এছাড়াও নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোর আকাশে আংশিক মৌসুমি বায়ু থাকতে পারে, তবে ভারী পরিসরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এ সময় আমরা আসামের দিকে হালকা পরিসরে মেঘমালা দেখতে পাবো। উত্তরাঞ্চলে মেঘমালা থাকবে এবং পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে। খুব একটা ভারী বর্ষণ থাকার সম্ভাবনা কিন্তু উপগ্রহ রাডারে দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আমরা সন্ধ্যা 6টার দিকে দেখতে পাচ্ছি আকাশ আবারও পরিষ্কার হতে শুরু করবে। ঢাকা বিভাগ, এদিকে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের কোথাও কোথাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। বরিশাল, খুলনা বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার। রংপুর বিভাগের কয়েকটি জায়গায় হালকা পরিসরে মেঘ থাকতে পারে। এদিকে থানচি, চকরিয়া, মহেশখালী, টেকনাফ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রৌনসারি, এদিকে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু, মানিকছড়ি, দীঘিনালা অঞ্চলগুলোতে হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। তবে ভারী মেঘ বা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উপগ্রহ রাডারে দেখা যাচ্ছে না। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো রাতের দিকে, অর্থাৎ রাত 10টা 12টার দিকে আবারও বৃষ্টিপাত হতে পারে রংপুরের দিকে এবং রাজশাহী বিভাগের কয়েকটি জেলায় আমরা জানিয়ে দিতে চাই। এদিকে পঞ্চবিবি, পত্নীতলা, পরশা, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, এদিকে শিবালয়া, এদিকে নন্দীগ্রাম, এদিকে গোমাস্তপুর এই অঞ্চলগুলোতে 2-3 মিলিমিটার সমপরিমাণ রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহ এই অঞ্চলটাতে আমরা দেখতে পাচ্ছি বাগমারা, নলিতাবাড়ি, জামালপুর, এদিকে ফুলপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, জলছত্র, নেত্রকোনা অঞ্চলগুলোতে সর্বোচ্চ 3-4 মিলিমিটার পর্যন্ত উপগ্রহ রাডারে মেঘমালা দেখা যাচ্ছে। তবে এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে আমরা সর্বোচ্চ দেখতে পাচ্ছি 8 মিলিমিটার পর্যন্ত মেঘলা এবং কোথাও কোথাও 1-2 মিলিমিটার পর্যন্ত মেঘলা। অর্থাৎ মধ্যরাতের পরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রংপুর বিভাগে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে জকিগঞ্জ, চারখাই, জয়ন্তীপুর, সিলেট, চতকবাজার, বিশ্বম্ভরপুর, জয়ন্তীপুর, বালাগঞ্জ, বড়লেখা এই অঞ্চলগুলোতে। এছাড়া সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে, তবে ভারী পরিসরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এ সময় ভারতের উত্তরবঙ্গ, পুরুলিয়া, আলিপুরদুয়ার, এদিকে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া এই অঞ্চলগুলোতে 10-12 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। তবে দক্ষিণবঙ্গের আকাশগুলো কিন্তু একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। বিশেষ করে পরিষ্কার থাকতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই বিভাগের আকাশগুলো একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু মেঘের ছিটে ফোটাও এইখানে আমরা উপগ্রহ রাডারের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলার আকাশে প্রচুর ভ্যাবসা গরম পড়তে শুরু করেছে। বিশেষ করে ঢাকা বিভাগের আকাশটাতে বেশি পরিমাণ ভ্যাবসা গরমের উপলক্ষণ দেখা যাচ্ছে। সেই সাথে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু এই মুহূর্তে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা উপগ্রহ রাডারে দেখা যাচ্ছে না। রাজশাহী বিভাগের আকাশে কোথাও কোথাও আংশিক ভাসা মেঘ রয়েছে, তবে ভারী মেঘ বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘলা, বৃষ্টিপাত বা খুব একটা রোদ নেই, তবে বৃষ্টিপাতও হচ্ছে না। এদিকে রংপুরের দিকে একটু ভারী মেঘ রয়েছে কোথাও কোথাও, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। প্রিয় দর্শক, এছাড়া আমরা উত্তরবঙ্গের আকাশটা মেঘলা দেখতে পাবো এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এ সময় প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই মাসের 14 তারিখ, 15 তারিখের দিকে আবারও একটি লঘুচাপ বাংলায় আঘাত আনবে এবং কীরকম বৃষ্টির অবস্থা থাকতে পারে সেটা কিন্তু আপডেট আমরা পরবর্তীতে জানিয়ে দিব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে। এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।